তাহলে ঠিকানা না দেওয়ার শানে নজুলটা কি? যেন চুরি করতে সুবিধা হয়। কোটি কোটি টাকার কার্যক্রম পরিচালনা করেন, কোটি কোটি টাকা, তাকে ক্যাশ মেমোর সময় আপনার নাম ঠিকানা দেওয়া নেই, এ কোন ধরনের কথা ভাই? আপনার ক্ষেত্রেও একই, জাস্ট সতর্কতামূলকভাবে 50,000 টাকা আপনাকে জরিমানা আরোপ করা হলো। এটি সতর্ক করে
ক্যাশ।
একটু গণনা করে নেন নকল আছে কিনা। আপনি কি দেখতে পাচ্ছেন? একটা ঠিকানা দেওয়া থাকবে, তাই না?
জি জি।
কথা তো তাই ছিল।
হুম।
ঠিকানা দেন না কেন, নাম লেখেন না কেন প্রতিষ্ঠানের? ব্ল্যাঙ্ক ক্যাশ মেমো, এটি অপরাধ না?
ঠিকানা
না, অপরাধ হয়নি, এটি অপরাধ।
এটা অপরাধী।
আবার বেশি দামে বিক্রি করছেন, এটি আরেকটি অপরাধ।
জি।
ক্যাশ মেমোর কোনো নাম ঠিকানা কিছু লেখা নেই। উনি তিনজন তিনটা তথ্য দিলেন। উনি বলেন আনোয়ার, আরেকজন বলেন গণেশ, আরেকজন বাবুল। কত লক্ষ আছে পড়েন আপনি, পড়েন শোনাক সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 9,64,000।
ক্যাশ মেমো, সেখানে কারো নাম ঠিকানা কিচ্ছু লেখা নেই।
লেনদেন হয়ে
হ্যাঁ, এটা লেনদেন হচ্ছে এরকম ভাবে। তার মানে Shakil store, Anwar store, Loknath store, Muslim store, কেউ ঠিকানা দেয় না, আপনারাও দেন না। তেল বিক্রি করে না, ভোজ্য তেল? হ্যাঁ, কত? 52 টাকা 95 পয়সা। এ রেট কিভাবে নির্ধারণ করেছেন? সবগুলো দেখবো, ওগুলো দেখবো। সর্বশেষ এটা 11, এটা 5, 12। এর কি লেগেছেন? এটা
এটা হলো আপনার মেঘনা সয়াবিন 120 গ্রাম, এই 210 গ্রাম, 204 লিটার আর কি এটা।
204 লিটার ভাগ 204, এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হলো? 6485, 6485, এই তো ভাগ হচ্ছে 204।
85। জি, এই 204 লিটার।
এটা এক ড্রামের দাম, এটা
এক না, এক গ্রামের। হ্যাঁ, এক গ্রাম বের করে দাও।
485টা কি? এটা
এটা হলো 37 কেজি 500।
লিটারে বিক্রি করতে হবে তো, এটা নিয়ম। আচ্ছা, আমার 210 কি?
210 হলো ড্রাম।
210 ড্রাম, ড্রামের দাম এত টাকা, এই তো?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কত এটা বলেন তো আপনি?
এটা হলো 68,13,450। 450।
68,13,450, এই তো ঠিক আছে কিনা দেখেন তো ক্যালকুলেটর।
জি জি জি, ঠিক আছে। হ্যাঁ, জি
68,13,450 টাকা ভাগ হচ্ছে 210, 210 ড্রাম।
হ্যাঁ,
তাহলে এক ড্রামের দাম পড়ছে 32,445, এই তো?
445 টাকা। হ্যাঁ,
এক ড্রাম সমান কয়েক লিটার থাকে?
এক ড্রামে।
হ্যাঁ, 204 লিটার। তা আপনি যা লিখেছেন তার চেয়ে বেশি নিচ্ছেন তো, নিচ্ছেন। ক্যাশ মেমো দেন না তো?
ঢাকার ভিতরে যারা যায় ওদেরকে ক্যাশ দেওয়া হয়, নাহলে তো টাকা দিতে পারে না।
হ্যাঁ, আপনি কি দেখতে পাচ্ছেন?
চকে দেখি না নি তো।
ট্রেডার্স এখানে লেখা থাকবে না, আসল ট্রেডার্স, একটা ঠিকানা দেওয়া থাকবে, তাই না?
জি জি।
কথা তো তাই ছিল।
হুম।
ঠিকানা দেন না কেন, নাম লেখেন না কেন প্রতিষ্ঠানের? ব্ল্যাঙ্ক ক্যাশ মেমো, এটি অপরাধ না?
ঠিকানা
না, অপরাধ হয়নি, এটি অপরাধ।
এটা অপরাধী।
আবার বেশি দামে বিক্রি করছেন, এটি আরেকটি অপরাধ।
জি।
হুম, কি পরিমাণ আপনার কাছে মজুদ আছে?
আমাদের মজুদ থাকে না, আমরা প্রতিদিন পার্টি যদি বলে 15 গ্রাম, আমরা এই 15 গ্রামই কিনা পার্টিকে দিয়ে দিই।
আজকে কত দাম কিনেছেন?
আজকে এখনো কেনা হবে, গতকাল কেনা, গতকালকে না কত হাজার না,
কত দাম কিনেছেন? কত হাজার দাম? তাহলে
কালকে কতগুলো কিনা হয়েছে?
আমরা একটু দেখার জন্য আসছি।
বিক্রি খাতাটা দেখো, বিক্রি খাতাটা ওই।
তা ক্যাশ মেমো আছে না ক্রয়ের?
হ্যাঁ আছে।
সেটা দেখান একটু। এটা কি?
এটা হলো আপনার দেখি,
এটা ক্রয়ের না বিক্রির?
এটা হলো আমরা যে কিনছি।
90 দাম কিনেছেন, 29,06,550, এই তো ভাগ হচ্ছে কত?
হ্যাঁ হ্যাঁ 90টা 50। হুম
90 দাম। হ্যাঁ, এক দামের দাম পড়েছে 32,295 টাকা, তাই না?
হুম
158 টাকা 30 পয়সা পড়েছে।
30 পয়সা পড়ছে।
এটা পড়েছে, কিনেছেন। আচ্ছা, এটি গেল। এটা কি? এটা একই
এটা হচ্ছে পাম।
পাম। আচ্ছা, পামের কত পড়েছে সেটা একটু দেখি।
দেখেন,
ক্যাশ মেমোর কোনো নাম ঠিকানা কিছু লেখা নেই। উনি তিনজন তিনটা তথ্য দিলেন। উনি বলেন আনোয়ার, আরেকজন বলেন গণেশ, আর একটা হচ্ছে বাবুল।
না না বাবুল খান, বাবুল
এখন সর্বশেষ মত হলেন যে বাবুল খানের না অন্য কারো ক্যাশ মেমো। এর একটা ডায়েরির পাতা, তাই না?
না না স্লিপ বই, স্লিপ বই, স্লিপ আছে।
না, এটা স্লিপ হয়ে এমনই স্লিপ হয়েছে।
কিন্তু লেখা আছে, নাম ঠিকানা লেখা আছে।
না আমাদের প্রতিষ্ঠান নাম আছে এমনি।
না, নাম ঠিকানা লেখা নেই।
যার কাছে কিনেছেন তার নাম ঠিকানা তো লেখা নেই, থাকে না। থাকে না কারণ কি?
ওইও না স্যার, স্লিপ বই ওইভাবে নাম ঠিকানা দিয়ে
আপনার লক্ষ লক্ষ টাকার কাজ, তাই না?
হ্যাঁ
এখানে কত লক্ষ টাকার আছে ক্যাশ মেমোটা?
আসলে এটা
কত লক্ষ আছে পড়েন আপনি, পড়েন শোনাক সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 9,64,350।
64,050 টাকার একটা ক্যাশ মেমো, সেখানে কারো নাম ঠিকানা কিচ্ছু লেখা নেই।
লেনদেন হয়ে
হ্যাঁ, এটা লেনদেন হচ্ছে এরকম ভাবে। তার মানে Shakil store, Anwar store, Loknath store, Muslim store, কেউ ঠিকানা দেয় না, আপনারাও দেন না।
আমাদের
এই যে ব্ল্যাঙ্ক একই।
হ্যাঁ আমরা দিই না, আমরা তো বন্ধ।
তাহলে ঠিকানা না দেওয়ার শানে নজুলটা কি? যেন চুরি করতে সুবিধা হয়।
না না
ঠিকানা না থাকলে তো ধরতে পারবে না কেউ, তাই না?
না না ঠিকানা মানে আমরা মেমু এইভাবে কিনে আনি স্যার।
তাহলে কোটি কোটি টাকার কার্যক্রম পরিচালনা করেন, কোটি কোটি টাকা, তাই না?
হ্যাঁ
এটা তো ফ্যাক্ট। আপনার লক্ষপতি না, আপনি কোটিপতি, মিলিয়নার। বাকি ক্যাশ মেমোর সময় আপনার নাম ঠিকানা দেওয়া নেই, এ কোন ধরনের কথা ভাই? এটি হলো ব্যবসায় একটা স্বচ্ছতা থাকবে না। আপনি একাই না শুধু, ওইখানে তাই করছে,
হ্যাঁ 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 সবাই তো স্যার এটা সিস্টেম সবাই করতেছে।
সবাই তাই করছে। তাহলে এই সিস্টেমটা কি ঠিক করেছেন না ভুল করেছেন? এটা
আসলে এটা ঠিকানা, নাম ঠিকানা সবই থাকার উচিত, 100% উচিত।
উচিত তো, কিন্তু আপনার নিজেরটারও তো নেই।
নাই। এখন হয়েছে কি, দেখা যায় আমরা যার থেকে কিনতেছি ওরা এমন দিতেছে, সবই বাইরের দিকে স্লিপ কিনে কিনে করতেছে।
হ্যাঁ,
কেউ আর এই যে আছে না যে আমাদের নাম ঠিকানা দিয়ে ওই যে প্রেসের থেকে স্লিপ করানো, ওইরকম তো আর করানো হয় না আর কি।
এ তো সমস্যা তো। তাহলে সাধারণ মানুষের কষ্ট বেড়ে যাচ্ছে তো। এই যে সয়াবিন তেল এখন বাজারে কত করে বিক্রি হচ্ছে জানেন আপনি?
হ্যাঁ, এটা বাজারে তো
করলেন 158 টাকা 80 পয়সায়।
হ্যাঁ না হলেও 5-7 টাকা বেশি বিক্রি করবে।
না, ওনারা রিটেলার না তো, ওনারাও পাইকারি, তারপরে আবার রিটেলারের কাছে যাবে।
হ্যাঁ, আমি রিটেলের কথা বলতেছি।
হ্যাঁ, তাহলে
আবার দেখা যায় কি অনেক সময় দাম বেশি থাকে, ওই আপনার বর্তমানে সিটি সয়াবিন এই যে ডিউনিয়া আবার এসে রিটার্ন দেয়,
মানে বুঝলাম না,
এই তো সিটি সয়াবিন দেয় না, শবনম সয়াবিন একই
ডেলিভারি নেই, ডেলিভারি নেই স্যার।
মানে ডেলিভারি দিচ্ছে না, ওনারা আবার ঠিকঠাক মতো ডেলিভারি দিচ্ছেন, আপনারা এগুলো
না ডেলিভারি নেই।
এটা মিথ্যা, মিথ্যা
করতেছেন না।
না, খবর নেন, এটা খবর নেন, আপনারা যাচাই করেন, অবশ্যই পাইবেন স্যার।
স্যার নিউজ।
আমাদের টিম গেছেন ওখানে, সিটিতে গেছেন,
হ্যাঁ হ্যাঁ
একমাত্র শুধু মেঘনা সয়াবিনটাই মানে মাল দিতেছে,
হ্যাঁ হ্যাঁ, মাল দিতে।
এক সিটি মেঘনা সবই মাল দেয়, কিন্তু ওই যে সিটি
সিটি পাম্প ডেলিভারিতে সমস্যা।
তারা ঝামেলা করে স্যার।
ওনারা আবার বলছেন যে ডেলিভারি দিচ্ছেন, দেখি আপনার কি লেখা আছে।
থাকবেই, ডেলিভারিতে সমস্যা থাকবেই।
আপনার ক্ষেত্রেও একই, জাস্ট সতর্কতামূলকভাবে 50,000 টাকা আপনাকে জরিমানা আরোপ করা হলো, এটি সতর্ক করে আর আর ব্যাখ্যা দিতে হবে আপনাদের। সেক্ষেত্রে আপনি সমিতির সহযোগিতা নিতে পারেন, এনারাও নিতে পারে আপনাদের সহযোগিতা।
ভাই ব্যাখ্যাটা অনেক কালকে একটু এটা ধরেন আপনার আমরা থাকতেই বলছি।
হ্যাঁ,
কালকে না পরশু দিন চিন্তা ভাবনা করি আর কি, কালকে তো সম্ভব হইব না, আমরা তুই আছি, কালকে সম্ভব।
যত দ্রুত করবেন তত আপনাদের জন্য।
বসেন বসেন বসেন।
স্যার এই প্রতিষ্ঠানটা কত টাকা জরিমানা করা হলো?
50,000 টাকা। বিসমিল্লাহ।
দাম ধরো 50,000 বসেন।
এগুলি তো অলরেডি যেটা হচ্ছে এটা আমাদের দৃষ্টিতে অলরেডি এটা ঠিক হতেছে না,
হ্যাঁ,
ঠিক হইতেছেন এটা।
সেটি ব্যাখ্যা দিবেন রাষ্ট্র। আপনার মায়ের আঁচল নাকি যেন
কারণ এটা কোন দুনিয়াতে বাস করি যেখানে রিটেল পর্যায়ে বিক্রি
আঁচল ট্রেডার্স,
আঁচল ঠিক আছে।
হবে, মাল দিবে না একটু কোনো প্রতিষ্ঠান আমাদেরকে মাল দিবে না, যারা বেশি দামে বিক্রি করবে তাদের ওখান থেকে যদি মেমো সাপ্লাই না আসে বা তাদের রেট কত হবে সেটা কোনো নির্দিষ্ট কিছু নাই।
কত নম্বর এটা?
এখানে এসে রেটের প্রশ্ন কিভাবে
এটা
কত নম্বর দোকান?
জবাব দিবে আর কিভাবে বিক্রি করবে, এটা কি আদৌ সম্ভব?
4/1 Gulbadan super market,
Gulbadan super market 4/1।
Mobile নম্বর বলুন। 01, আপনারটা বলেন।
01817 285053।
817 28।
কঠিন কথা শুনলাম।
মঙ্গলবার নিলে পরে বাইক নিতে হবে।
এদের অপরাধ হলো কি এটা মানে
এদের 50,000 অপরাধটা ভাই ওই
একই রকমের অপরাধ।
এরা কি মেমো সিল সাম্পল দেয় নাই?
হ্যাঁ, এবং একই সাথে ওই এনারাও যাবেন, টাকাটা দিয়ে দেন।
না, মানে ওই আমজাদও যাইব, ওই জামান বেড়াতে যাইব, আচলও যাইব, এই তো।
হ্যাঁ, এনারা, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ টাকাটা ওনাদেরকে দেন, ওনা গণেন,
আচ্ছা 50,000 টাকা ওই ওনার কাছে, ওনার কাছে বুঝলেন।
একটু গণনা করে নেন, নকল আছে কিনা, ছিঁড়া ফাটা আছে কিনা, ব্যাংকের জন্য আবার আমাদের উপর চাপ না করে যে পুরে দেন। অনেক টাকা, আমার 1500 টাকার অনেকগুলো বেতন থেকে দিয়ে পুরে দিতে হয়, অনেকগুলো ডয় রেখে দিয়েছি, পরে গেলেই পাঞ্চ মেশিন দিয়ে ফুটে করে দিয়ে বলে এটা হবে না, আগে ফুটে করে তারপরে বলে যে হবে না।
ও ও নকল পাইছেন। হ্যাঁ, কোন দেশ কি অবস্থা হয়ে গেছে, কি করুন কর।
কি ডিউটি লইছে
আপনার আইনের লোক, আপনার সব কিছু দেখতে নকল টাকা কারা বানায়।
স্মরণীয় তো
থাক।
রাইট,
সার্ভিস লাইফে যে
আচ্ছা আমি ওই স্যার কই ওখানে, ও তো বড় সচিব হয়ে গেছেন,
হ্যাঁ অনেক টাকা দিতে হয়েছে।
ডিজি মহোদয় অনেক সচিব হয়ে গেছে।
সচিব হয়ে গেছে। ওই যে
এখন ডিজি, এখন বর্তমান ডিজির নাম কি? এটা দেখা না আমাদের সাথে,
জনাব মোহাম্মদ আলিম আক্তার খান, ওই স্যারেরই ব্যাচমেট,
আলিম আক্তার খান। হ্যাঁ, ওই যে
শফিকুজ্জামান স্যারের ব্যাচমেট। হ্যাঁ, বন্য মানুষ তো।
এই জায়গায় না না বাহিরে বেশি।
ঠিক আছে, এটা হ্যাঁ এখানে না ওদিকে যাই নাকি?
স্যার বাইরে নিলে ভালো হতো, পুলিশ প্রশাসন ছিল তো সবাই দাঁড়ায় একসাথে নিলে ভালো হতো।
চলো বাইরে যাই। হ্যাঁ হ্যাঁ, তাহলে আগামীকাল 9:30টায় আমার ভোক্তা অধিদপ্তর উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন।
ওইটা স্যার আমরা টাইমটা বুঝে স্যার আসলে বলে দিব না, দুজন মিলে কি করে পড়াবো।
হ্যাঁ চলেন চলেন
9:30 টাইম দিছে তো এখন অলরেডি এটা ওরা যোগাযোগ করে পৌঁছবে, যোগাযোগ
চলেন।
হ্যাঁ, আর 9:30 বিকেলে পরশু দিন।
করেন।